কনের সঙ্গে ফেসবুকে প্রথম ছবি পোস্ট করলেন গায়ক এবং অভিনেতা তাহসান খান। গত শনিবার ৪ জানুয়ারি সন্ধ্যায় নিজের ভেরিফাই ফেসবুকে পোস্টটি করলে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ছবিতে হালকা গহনার সঙ্গে শাড়ি পরেছেন কনে roza ahmed, ম্যাচিং করা পাঞ্জাবি পরেছেন তাহসান। দুজনের মুখের হাসি বলে দিচ্ছে সময়টা দারুণ কাটছে তাদের। এদিকে তাহসানের সঙ্গে নাম জড়ানোর পর থেকেই দেশের বিনোদন জগতে সবচেয়ে চর্চিত নাম roza ahmed. তাদের দুজনের ছবি ছড়িয়ে পড়লে বিয়ের খবর ভাইরাল হয়। রোজা আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট। উচ্চশিক্ষার জন্য তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করেন। দীর্ঘ ১০ বছরের বেশি সময় ধরে রোজা বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। পাশাপাশি তিনি একজন প্রশিক্ষক হিসেবে নারীদের কসমেটোলজিতে দক্ষ করে তুলছেন এবং তাদের উদ্যোক্তা হওয়ার জন্য প্রেরণা দিচ্ছেন। তার ফেসবুক পেজ রোজাস ব্রাইডাল মেকওভারে ৯ লাখেরও বেশি অনুসারী রয়েছে। রোজার সঙ্গে তাহসানের ছবি ভাইরাল হলে সংবাদ মাধ্যমে তাহসান বলেন, অন্তর্জালে ভাইরাল ছবিগুলো একটি ঘরোয়া আয়োজনে তোলা।